নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Day With Dolly's ব্লগে তোমাদের সকলকে আরও একবার অনেক স্বাগত। আজকে শুক্রবার আর এখন বাজে বেলা সাড়ে চারটে, মানে বিকেলবেলা হয়ে গেছে। আজকে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, কেন জানি না শরীরটা না কালকে রাতের থেকে একটু খারাপ লাগছিল, তাই জন্য সকালবেলা উঠে আর video করতে ইচ্ছেও হয়নি আর করতেও পারিনি বলতে পারো। আর বিকেলবেলা সাড়ে চারটে বেজে গেছে, বাইরে কিন্তু গরম এতটুকুও কমেনি, বরং এই সময়টাতে না সারা দিনের তুলনায় গরমটা যেন আরও বেড়ে যায়। আর বাইরে দেখে তো মনেই হচ্ছে না যে বিকেল হয়ে গেছে, সেই দুপুরবেলাকার মতো এখনও কিন্তু প্রচণ্ড রোদ রয়েছে। কিন্তু যাক গিয়ে ওই ব্যালকনিটা একটু বেলা থাকতে থাকতে আর কি ধুয়ে দিচ্ছি, গাছগুলোতে একটু জল দিয়ে নিলাম, তারপরে ব্যালকনিটা ধুয়ে দিলাম। আর এই সকালবেলার দিকে এই সবজিগুলো ধুয়ে রেখে দিয়েছি, এবারে ফ্রিজে সবজিগুলো ভরে রাখছি। জানো তো বন্ধুরা, এত সাবধানে থাকছি, ফ্রিজে ঠান্ডা জল বা কোল্ড ড্রিঙ্কস কোনোটাই খাওয়া হচ্ছে না। তাও কেন জানি না কালকে রাতের থেকে প্রচণ্ড গলা ব্যথা হচ্ছিলো, তাই জন্য সকালবেলা উঠে না একদমই আর ইচ্ছে হচ্ছিলো না video করার, আর গাটাও একটু ম্যাচম্যাচে লাগছিল। তো যাকগে, এই যে দেখো একটা আমি cardboard box নিয়েছি, সেটা দিয়ে আজকে একটা ডিআইওয়াই করব, আর তোমাদের সাথে শেয়ার করবো না এটা তো হতেই পারে না। তো দেখো পেন দিয়ে আমি মার্ক করে নিয়েছি যাতে করে তোমাদের বুঝতে অসুবিধা না হয় যে ঠিক কীভাবে আমাকে কাটতে হবে। দেখো পেন দিয়ে মার্ক করার পর কিন্তু আমি ভালোভাবে কেটে নিয়েছি, আর তারপরেই সেই কাটা অংশটা কিন্তু উল্টো দিকে এভাবে রেখে আবার মার্ক করে নিচ্ছি, যাতে সমানভাবেই দুদিকটা কাটা হয়। আর তারপরে আমার কাছে ছিল একটা ওয়ালপেপারের টুকরো, সেই ওয়ালপেপারটা দিয়ে কিন্তু কার্ডবোর্ড বক্সটাতেই এরকমভাবে মুড়িয়ে নেব। আর খুব সুন্দরভাবে ওয়ালপেপারটা কার্ডবোর্ড বক্সে লাগানো হয়ে গেছে। এবারে দেখো তলার দিকটা যে আছে সেই মাপে একটা পিস কেটে নিয়েছি, তলার বেসটা যাতে একটু মজবুত থাকে তাই জন্য সেই কার্ডবোর্ডের টুকরোটা কিন্তু আমি ওভাবে তলার দিকে দিয়ে দিলাম। এরকম একটা ফাইল হোল্ডার তোমরা অনায়াসে বাড়িতে বানিয়ে নিতে পারো যদি এরকম cardboard বক্স থাকে, কারণ খুব সহজে এখানে বই খাতার থেকে শুরু করে ফাইল বলো ডায়েরি বলো সমস্ত কিছুই কিন্তু রাখা যায় আর বেশ ভালো অর্গানাইজ থাকে। আর তোমরা তো জানোই যা সাংঘাতিক গরম পড়ে গেছে, এই জামা কাপড়গুলো জানো তো অনেকক্ষণ আগেই তুলে রেখেছি, কিন্তু তাও জামা কাপড়গুলো এত পরিমাণে গরম আছে এই সময়টাতে, মানে সন্ধেবেলার সময়টাতে গুছিয়ে নিচ্ছি, কিন্তু তাও না একটা অস্বস্তি হচ্ছিলো। কিন্তু কী করবো বলো, অগোছালো থাকলেও তো দেখতেও ভালো লাগে না, আর হচ্ছে একটা অস্বস্তি কাজ করে নিজের মধ্যে, তাও ওরকম একটু কষ্ট করে হলেও জামা কাপড়গুলো আগে গুছিয়ে রেখে দিচ্ছি।
তারপরেই কিন্তু সোজা চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে আজকে একটা স্পেশাল জিনিস বানাবো, সেটা অবশ্যই শেয়ার করব। আর তার আগে না চোখে মুখে একটু জল দিয়ে নিচ্ছি, কারণ বিকেলবেলাকার সমস্ত কাজগুলো করে একটু যদি চোখে মুখে জল দিয়ে যদি একটু নিজেকে সাজুগুজু করে ফিটফাট রাখা না যায় তাহলে কিন্তু একদমই ফ্রেশ লাগে না, আর একটা অস্বস্তিও লাগে বটে। তাই জন্য আগে একটুখানি সাজুগুজু করে নিলাম, ওই একটু ময়শ্চারাইজার লাগিয়েছি আর চুলটা একটু ভালোভাবে বেঁধে নিলাম, এই আর কি। তো চলো এবার সোজা চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে না এদিকে দুধটা বসিয়ে দিয়েছি, আর ওই যে দুধের সরটা যেহেতু আমি জমাই, দুধের সরটাও একটু তুলে রেখে দিয়েছিলাম, সেটা এক সাইড করে রেখে দিলাম। আজকে দুপুরবেলা অনেকটা ঘি বানিয়েছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এদিকে দেখো এক লিটার দুধের ছানা করেছিলাম, আর তাতে এক চামচ দিয়ে দিয়েছি ময়দা। এবারে খুব ভালোভাবে কিন্তু এই ছানাটা ময়দার সঙ্গে মিলিয়ে নিব, একদম হাতের তলা দিয়ে খুব ভালোভাবে না একদম মথে মথে মেখে নিতে হবে, যাতে এতটুকু ছানার কোনো রকম কোনো দানা না থাকে। দেখো আমি কিভাবে মেখে নিচ্ছি। আমি তোমাদেরকে বলছি একবার হলেও অন্ততপক্ষে এরকম করে বানিয়ে খেও, কারণ এতটাই ভালো খেতে হয় না, তোমরা না দোকানের রসমালাই খাওয়ার কথা একেবারে ভুলে যাবে। তো চলো ছানাটা মাখা হয়ে গেছে, আর একটা পাত্রে আমি দু গ্লাস জল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। তারপরে কিন্তু খুব ছোট ছোট করে এরকম ছানার বলগুলো আমি রেডি করে নিচ্ছি। আগে প্রত্যেকটাই খুব ভালোভাবে টুকরো টুকরো করে আলাদা করে নিচ্ছি, তারপরে হাত দিয়ে আলগা হাতে চেপে চেপে একটুখানি গোল শেপ দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো শেপ দিতে পারো।
আর দেখো ছোট ছোট বলগুলো বানালেও না এই ছটা মতো আমি একটু বড় করে দিয়ে দিয়েছি, সেগুলো একটু আগেই দিয়েছি। এবারে যে ছোট বলগুলো বানিয়েছি সেগুলো কিন্তু একটা একটা করে দিতে হবে, আর একেবারে আলগা হাতে দিতে হবে। যদি একটু চেপে চেপে দাও তাহলে কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে। আর শিরাটা খুব ভালোভাবে ফুটে গেছিলো, তারপরেই কিন্তু আমি দিয়েছি। আর দেখো প্রত্যেকটা রসগোল্লা মানে ছোটো যে রসগোল্লাগুলো সেগুলো এতটাই ফুলে গেছে না, ফুলে একদম ডবল হয়ে গেছে। আর আলগা হাতে কিন্তু নাড়িয়ে দিচ্ছি, খুব জোরে যদি নাড়ানো যায় তাহলে কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে। যেহেতু প্রত্যেকটা বলই খুব সুন্দর ফুলে গেছে, এবারে কিন্তু একদম চাশনিটা শুকানো পর্যন্ত আমি জাল করে নিয়েছি। আর রসগোল্লাটা তোমরা দেখলেই বুঝতে পারবে ঠিক কখন হয়ে যাচ্ছে। আর তারপরেই আমি এরকম একটা ছালনির মধ্যে ঢেলে নিচ্ছি যাতে এতটুকু শিরা আটকে না থাকে। তারপরে দুধটাও তো এদিকে অনেকটাই জাল করে নিয়েছি, তার মধ্যে এখানে আমি দু চামচ চিনি দিয়ে দিয়েছিলাম, আর তারপরে এখানে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে পাউডার দুধ। পাউডার দুধটা দিলে না মালাইয়ের স্বাদটা আরও বেশি হয়, তাই জন্য দু চামচ গুঁড়ো দুধ দিয়েছি। আর তারপরে যে ওই যে ছানার বলগুলো জাল করে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। এবারে ওই পাঁচ মিনিট মতো আবার জাল করে নেব। আর হ্যাঁ, দুধটাতে কিন্তু আগের থেকেই আমি এলাচ একটা দিয়ে রেখেছিলাম যাতে করে একটা ভালো গন্ধ আসে, তাই জন্যই। আর এদিকে একটা আলাদা পাত্রে আমি রসমালাইটা নামিয়ে নিয়েছি, ভীষণ ভালো খেতে হয়েছে।
অন্ততপক্ষে একবার হলেও তোমরা ট্রাই করে দেখো বাড়িতে, একদম দোকানের রসমালাই খাওয়ার কথা ভুলে যাবে। আর এদিকে আমি নিজের জন্য না সন্ধ্যাবেলাতে একটা আম কেটে নিচ্ছি, আর আমার জন্যই কাটছি, তাই জন্য একটা ছোটো প্লেটেই আমি নিয়ে নিচ্ছি। যেহেতু আজকে কর্তামশাইয়ের জন্য মানে রসমালাই বাড়িতে তৈরি করা হয়েছে, সুতরাং সন্ধ্যাবেলাতে ওকে আর অন্য কিছু দিলে ও কিছুই খাবে না। ওর এতটাই পছন্দ রসমালাই, আর বাড়িতে যেহেতু বানানো হয়েছে তাহলে তো কোনো কথাই হবে না, তাই জন্য শুধুমাত্র আমটা নিজের জন্য কেটে নিলাম আর ওকে আমি দিয়ে দেবো রসমালাই। তো বন্ধুরা, এতক্ষণ ধরে যে সকল বন্ধুরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আর তাদেরকে অনুরোধ করছি, যদি আমার ভিডিওটা এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো প্লিজ। এর আগের দিনে ভিডিওটাতে যে সকল বন্ধুরা আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করেছো তাদের মধ্যে হচ্ছে সাজঘর শুক্লা, জয়েন লাভ। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য আর এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আর সন্ধেবেলার টুকটাক কাজগুলো করে নিয়ে না তারপরে ওই আমটুকু খেয়ে তারপরে কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে ভাবলাম আজকে রাতের যে রান্নাটা হবে না তার জন্য মশলাটা এই শিলনোড়াতেই করে নিচ্ছি। মাঝে সব সময় যদিও করি না, কিন্তু ওই মাঝে মধ্যে শিলনোড়ায় করলে বেশ ভালো লাগে। শুধুমাত্র আদা জিরেটুকুই বাটার ছিল, তাই জন্য ভাবলাম নোড়াতে করে নিই। আর রাতে তো ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আজকে বেশ কয়েকটা মাছের পিস ছিল, মাছগুলো কিন্তু ভাজাই ছিল, তো ভাবলাম আর একটু গরম করে নিই। আজকে ঝিঙে আর আলু দিয়ে একদম পাতলা করে মাছের ঝোল করে নেব। আর এর আগের দিনে ভিডিওটাতে আমার এক দিদিভাই আমাকে জিজ্ঞেস করেছিল যে আমাদের বাড়ি কোথায়। তো দিদিভাই, আমাদের বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে কোচবিহার জেলায়। এছাড়াও রয়েছে মিসেস মিত্রাজ, রশনি, শুভ্রা পেতো, Bangladeshi vlogger তুলি, শর্মিষ্ঠা চক্রবর্তী। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই প্লিজ সবাই আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও।
একটা কথা কিন্তু ঠিকই বন্ধুরা, যে ভালোবাসা বা সম্মান কোনোটাই কিন্তু কখনোই জোর করে আদায় করা যায় না। ভালোবাসা বলো বা সম্মান বলো, সবটাই কিন্তু অর্জন করে নিতে হয়। তবে আমি জানি না যে আমি ঠিক কতটা যোগ্য তোমাদের ভালোবাসা পাওয়ার।
আমাদের ইউটিউব পরিবারে কিন্তু সদস্য সংখ্যা খুবই কম, তারপরেও তোমরা সকলে আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ আর এত মিষ্টি মিষ্টি কমেন্ট করো রোজ দিনের এই ভিডিওগুলোতে। সত্যি তোমাদের এই কমেন্টসগুলো না আমাকে ভীষণভাবে মোটিভেট করে পরবর্তীতে আর একটা video বানানোর জন্য। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই করে মিষ্টি মিষ্টি একটা কমেন্ট করে আমাকে জানাবে যে ভিডিওটা ঠিক কেমন লাগলো তোমাদের। আর আমিও কিন্তু অবশ্যই চেষ্টা করব যাতে করে আরও ভালো ভালো video তোমাদের সাথে শেয়ার করতে পারি, মানে তোমাদের পছন্দ মতো video আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি।
ওই রাত্রিবেলার খাওয়া দাওয়া কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর তারপরেই এই যে দেখো রান্নাঘরের কাজগুলো করে নিচ্ছি, কারণ এই কাজগুলো না যদি সকালবেলাকার জন্য ফেলে রাখি তাহলে সকালটা আমার মনে হয় যেন একটু বেশি খারাপ কাটে। যদি রাতে এই কাজগুলো সেরে রাখা যায় তাহলে তো এই কাজগুলো এঁটো কাটার কাজগুলো থাকে না না। আর দেখবে সকালবেলাটাও কাজের যে শুরুটা হয় সেটাতে কিন্তু বেশ ভালো ফ্রেশ লাগে। আর যেহেতু কালকে শনিবার আমাদের নিরামিষ রয়েছে, তাই জন্যই কিন্তু আমি চেষ্টা করছি যাতে রাতের মধ্যে রান্নাঘরটাকে একদম ভালোভাবে গুছিয়ে নিতে পারি। আর তারপরেই কিন্তু আবারও চলে এসেছি রান্নাঘরে। ওই ডাবল বয়লিং প্রসেসে একটুখানি তেল গরম করে নিচ্ছি, শুধু কয়েকটা মেথি দানা দিয়েছি আর একটু নারকেল তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। ওই যে বললাম একটু গলা ব্যথা হয়েছে, সর্দি সর্দি লাগছিল, তাই জন্য আজকে না মাথায় তেল দেবো ভাবছি, কিন্তু ওই তেলটা গরম করে নিয়েছি। হালকা একটু গরম থাকতে থাকতেই মাথায় দিয়ে দেবো, কিন্তু তার আগেই ওই রাতের বেলা একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। ওই রাতের স্কিন কেয়ার বলতে আমার ওই রাত্রেবেলাও না নারকেল তেলটাই ব্যবহার করি। বেশ অনেক দিন হয়ে গেছে জানো তো, ওই আমার মুখে ডাস্ট অ্যালার্জি হচ্ছিল জন্য আমি নারকেল তেলটা ব্যবহার করা শুরু করেছি, সেই তখন থেকেই না নারকেল তেলটা এভাবে রাত্রেবেলা ব্যবহার করি, খুব ভালো রেজাল্ট পেয়েছি। আর তারপর থেকে রাত্রেবেলা কিন্তু কোনো রকম কোনো ক্রিম আমি ব্যবহার করি না, ওই নারকেল তেল দিয়ে একটু ভালোভাবে ফেস মাসাজ করে নিই বাস। আর এই যে তেলটা গরম করে নিয়ে মাথায় তেলটা দিচ্ছি, কী যে আরাম লাগছিল, একদম চোখ বন্ধ করে দেখো মালিশ করছিলাম, সাংঘাতিক রকম ঘুম পেয়ে গেছিলো মাথায় তেলটা দিতে দিতে। তো যাকগে বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে আমার পাশে থেকো।